হে এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব Exness এর মধ্যে কিভাবে আপনি ট্রেড করবেন বা ট্রেডিং শুরু করবেন। তো আপনি যদি একদম নিউ হয়ে থাকেন, এখন পর্যন্ত Exness এর মধ্যে কখনো ট্রেড না করে থাকেন, তাহলেও এই সম্পূর্ণ ভিডিওটা কিন্তু আপনি দেখতে পারেন। আমি একদম ধরে নিব যে আপনি এখন পর্যন্ত কখনোই ট্রেড করেন নাই। তো আমাদের প্রিভিয়াস ভিডিওগুলোতে আমি এখানে শেয়ার করেছিলাম যে কিভাবে আপনি এখানে Exness এর মধ্যে অ্যাকাউন্ট খুলবেন এবং কিভাবে আপনার কেওয়াইসি করবেন, সাথে সাথে এখানে কিভাবে ডিপোজিট করবেন ক্রিপ্টো দিয়ে। নাও এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব Exness এর মধ্যে কিভাবে আপনি ট্রেড করবেন বা ট্রেডিং করতে হলে কোন কোন বিষয়গুলো আপনার মাথায় রাখতে হবে। তো সবার প্রথমে আপনার তো এখানে একটা Exness account লাগবে। তো আপনার যদি এখনো Exness account না থাকে তাহলে আপনি ক্রিয়েট করে নিতে পারেন ডিসক্রিপশন বা পিন কমেন্ট থেকে। এখানে দেখতে পাচ্ছেন আমি Exness এবং XM এর অ্যাফিলিয়েট লিঙ্ক এখানে ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি। তো আপনি যদি এই লিঙ্ক ইউজ করেন তাহলে এখানে স্পেশাল কিছু ডিসকাউন্ট আপনি পাবেন, সাথে সাথে ফিউচারে আপনি এখানে বেশ কিছু বেনিফিট পাবেন। সো ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে দেওয়া লিঙ্কে ক্লিক করে আপনি আপনার অ্যাকাউন্ট খুলে নিতে পারেন। প্রসেসটা একদম সিম্পল। এখানে জাস্ট আপনি আপনার কান্ট্রি সিলেক্ট করবেন, ইমেল দিবেন, পাসওয়ার্ড দিবেন, তারপর এনআইডি অনুযায়ী আপনার আরো বেশ কিছু ডিটেলস এখানে দিতে হবে এবং আপনার এখানে কেওয়াইসিটা কমপ্লিট করতে হবে। তাহলে আপনি এখানে Exness এর মধ্যে ডিপোজিট করতে পারবেন বা Exness এর মধ্যে কাজ করতে পারবেন। যাই হোক, ওই টপিকে আমি যাব না, ওইটা নিয়ে অলরেডি আমি ভিডিও বানিয়েছি। তো ডিসক্রিপশনে এই ভিডিওগুলোর লিঙ্ক আমি দিয়ে দিব যে কিভাবে ভেরিফাইড অ্যাকাউন্ট আপনি খুলবেন, সাথে সাথে কিভাবে আপনি এখানে ডিপোজিট করবেন। নাও এখানে চলেন দেখা যাক যে কিভাবে আমরা এখানে ট্রেড করব। তো ট্রেড করার জন্য দেখতে পাচ্ছেন আমাদের এখানে অলরেডি স্ট্যান্ডার্ড একটা অ্যাকাউন্ট আছে। তো আমরা যদি এখানে ওপেন অ্যাকাউন্ট এটার মধ্যে ক্লিক করি, তো এখানে দেখতে পাচ্ছেন বেশ কয়েক ধরনের অ্যাকাউন্ট কিন্তু এখানে আছে এবং আপনাকে এখানে যে কোনো একটা অ্যাকাউন্ট টাইপ এখানে সিলেক্ট করতে হবে। তার আগে আরেকটা বিষয় বলে নেই, সেটা হলো আপনি যে এখানে ওপেন অ্যাকাউন্টের মধ্যে ক্লিক করতেছেন এটা কিন্তু হলো আপনার মেইন অ্যাকাউন্টের মধ্যে বা মাস্টার অ্যাকাউন্টের মধ্যে। আপনাকে কিন্তু এগেইন কেওয়াইসি করতে হবে না বা এগেইন কোনো কাজ করতে হবে না। আপনার মেইন মাস্টার অ্যাকাউন্টের মধ্যে আপনি এখানে অনেকগুলো আলাদা আলাদা অ্যাকাউন্ট খুলতে পারবেন। যেমন এই অ্যাকাউন্টের মধ্যে দেখা যাবে যে আমি একটা স্ট্র্যাটেজি এখানে খাটাচ্ছি, সাথে সাথে আরেকটা স্ট্র্যাটেজি খাটাতে যাচ্ছি আরেকটা অ্যাকাউন্টের মধ্যে। তো এই জন্য আমি চাইলে কিন্তু এটা ইউজ করতে পারবো। আরেকটা অ্যাকাউন্ট খুলতে পারবো জিরো স্প্রেডের মধ্যে, র স্প্রেডের মধ্যে বা প্রো এর মধ্যে বা অন্যান্যগুলোর মধ্যে। তো আপনার ক্যাপিটাল যদি ছোট হয় তাহলে এখানে আপনি স্ট্যান্ডার্ডই সিলেক্ট করতে পারেন, কারণ স্ট্যান্ডার্ডের মধ্যে এখানে কমিশন নাই। তারপরে হলো যেহেতু ক্যাপিটাল ছোট তো স্ট্যান্ডার্ডের মধ্যেই আপনাকে চুজ করতে হবে এবং মিনিমাম ডিপোজিট যদি ফাইভ হান্ড্রেড হয় তাহলে আপনারা এইগুলা নিতে পারবেন আর কি। তো আমি এখানে স্ট্যান্ডার্ড সিলেক্ট করে নিচ্ছি, তারপরে এখানে কন্টিনিউতে ক্লিক করতেছি এবং এখানে দেখতে পাচ্ছেন দুইটা আমরা সিলেক্ট করতে পারবো, একটা হলো ডেমো অ্যাকাউন্ট আর একটা হলো রিয়েল অ্যাকাউন্ট। তো রিয়েল অ্যাকাউন্টের মধ্যে আপনাকে এখানে কারেন্সি সিলেক্ট করতে হবে এবং নিকনেম আপনি এখানে দিতে পারেন স্ট্যান্ডার্ড ওয়ান দিতে পারেন। তারপর এখানে লেভারেজ আপনাকে সিলেক্ট করতে হবে। আমি এখানে রিকমেন্ড করবো maximum one is to five hundred নেবেন বা ওয়ান is to two হান্ড্রেডও নিতে পারেন। যদি আপনি নতুন হয়ে থাকেন one is to two hundred, one is to hundred enough. তো তারপর এখানে আমি এখানে ট্রেডিং প্ল্যাটফর্ম এমটি ফাইভ নিয়ে নিচ্ছি এবং এখানে একটা ট্রেডিং পাসওয়ার্ড আমাকে দিতে হবে। তো আমি এখানে ট্রেডিং পাসওয়ার্ডটাও দিয়ে নিয়েছি। তারপর এখানে ক্রিয়েট অ্যাকাউন্ট এটার মধ্যে ক্লিক করতেছি এবং এখানে দেখতে পাচ্ছেন আমার এখানে অ্যাকাউন্টটা কিন্তু ওপেন হয়ে গেছে। রিয়েল অ্যাকাউন্ট এখানে আরেকটা ওপেন হয়েছে যেটার মধ্যে সম্পূর্ণ জিরো জিরো ডলার। নাও এখন যদি আপনি এক অ্যাকাউন্ট থেকে আরেক অ্যাকাউন্টে ট্রান্সফার করতে চান তাহলে কিন্তু এটাই খুব ইজিভাবে করতে পারবেন। এখানে ক্লিক করে ট্রান্সফার ফান্ডের মধ্যে যদি ক্লিক করেন তাহলে এখানে দেখতে পারবেন আপনার এখানে নতুন একটা পেজ ওপেন হয়ে গেছে। এখানে বলতেছে বিটুইন your account, তো এটার মধ্যে আমি ক্লিক করতেছি। তারপর এখানে দেখাচ্ছে এটা হলো আমার ফ্রম অ্যাকাউন্ট এবং আমি এখানে টু অ্যাকাউন্টটা সিলেক্ট করে নিচ্ছি। এটা হলো আমার টু অ্যাকাউন্ট এবং ধরেন এখানে হান্ড্রেড ডলার আছে, হান্ড্রেড ডলারই আমি এখানে ট্রান্সফার করে দিচ্ছি। তারপর এখানে কনফার্ম এবং দেখতে পারবেন এক অ্যাকাউন্ট থেকে আরেক অ্যাকাউন্টের মধ্যে কিন্তু এটা চলে গেছে। তো দেখতে পাচ্ছেন এই অ্যাকাউন্টের মধ্যে কিন্তু আমার এটা চলে এসেছে। তারপর যদি ধরেন আপনার কোনো অ্যাকাউন্ট যদি প্রয়োজন না হয় তাহলে আপনি কিন্তু চাইলে এই অ্যাকাউন্টটাকে আর্কাইভ করে রাখতে পারেন বা এই অ্যাকাউন্টটাকে জাস্ট এখানে বন্ধ করে রাখতে পারেন। তো আমাদের এখানে বর্তমানে জাস্ট এটা প্রয়োজন। তো এটার মধ্যে আমরা যেটা করব সেটা হলো ট্রেড, এটার মধ্যে ক্লিক করব। তারপর এখানে টার্মিনাল আছে, Exness টার্মিনাল এবং মেটাট্রেড ফাইভ। মূলত এই টার্মিনালগুলো হলো ট্রেডিং এক্সিকিউট করার প্ল্যাটফর্ম। আগে এটা প্রচুর চলতো, এখনো চলে, কিন্তু Exness ও ট্রাই করতেছে খুবই হার্ড যে এই টার্মিনালটাকে তাদের ইনসাইডে কিভাবে নিয়ে আসা যায়। তো আমি যদি এটার মধ্যে ক্লিক করি তো আমরা এখানে টার্মিনালের মধ্যে ট্রেড করব। ইন ফিউচার হয়তোবা আমরা এখানে মেটা ট্রেডের মধ্যে কিভাবে ট্রেড করতে হবে ওইটাও শো করব বা ওইটা নিয়েও টিউটোরিয়াল আপনাদের সাথে শেয়ার করব। তো আমরা দেখতে পাচ্ছেন এখানে টার্মিনালে চলে এসেছি। না এখানে সবার প্রথমে এখানে দেখতে পাচ্ছেন এটা হলো Exness এর ড্যাশবোর্ড, এটা হলো Exness এর লোগো এবং এই পাশে অনেকগুলো পেয়ার আছে, যেমন এখানে গোল্ড আছে, বিটিসি আছে, U S five hundred, U S D J P Y. এবং আমি যদি এখান থেকে ক্লিক করি তাহলে কিন্তু আরো পেয়ার আমি এখানে সিলেক্ট করতে পারবো। ক্রিপ্টোর মধ্যে আছে হলো ইথিরিয়াম আছে, আমি কিন্তু চাইলে এইগুলোর মধ্যে লং বা শর্ট করতে পারবো। তারপর এই সাইডে আসে হলো আপনি এখানে প্রাইস দেখতে পারবেন। আপনি আপনার ফেভারিটের মধ্যে অনেকগুলো পেয়ার এখানে অ্যাড করে রাখতে পারেন, যাতে করে আপনার ফেভারিট পেয়ারগুলোর প্রাইস কত উঠানামা করতেছে ওটা আপনি ইজিলি এখানে দেখতে পারেন বা ইজিলি এখানে দেখা যায়। তাহলে আপনি যে কোনো সময় যে কোনোটার মধ্যে সুইচ করতে পারবেন। তারপর এখানে ইকোনমিক ক্যালেন্ডার এবং বেশ কিছু সেটিং এর অপশন আছে যেগুলো আপনি আপনার মতন করে ঘাটাঘাটি করে নিতে পারেন। এবং আমরা যদি এখন এই সাইডে আসি তাহলে এখানে দেখতে পারবো যে রিয়াল স্ট্যান্ডার্ড অ্যাকাউন্টের ইনফরমেশন দেওয়া, এবং এই পাশে যদি আসেন তাহলে এখানে দেখতে পারবেন রেগুলার ফর্ম, এবং এখানে মূলত তিন ধরনের অপশন আছে। রেগুলার ফর্মটা হলো জাস্ট এই রেগুলার যে ড্যাশবোর্ডটা আছে এটা। তারপরে হলো ওয়ান ক্লিক ফর্মের মধ্যে ওয়ান ক্লিক ফর্মের মধ্যে আপনার এখানে অপশন কমিয়ে দেওয়া হয়েছে। জাস্ট আপনি এখানে আপনার লট সিলেক্ট করবেন যে কত লট আপনি এখানে বাই করতে চান, তারপরে বাই বা সেলটাতে ক্লিক করলেই আপনার এখানে পজিশন এক্সিকিউট হয়ে যাবে। তারপর এখানে রিস্ক ক্যালকুলেটর ফর্ম, এটার মধ্যে যদি আমি আসি তাহলে আপনি কিন্তু এখানে রিস্ক ক্যালকুলেট করতে পারবেন যে এক লটের পজিশন নিলে এখান থেকে কত পরিমাণ প্রফিট হবে বা কত পরিমাণ লস হবে। তো নর্মালি আমাদের এগুলো তেমন প্রয়োজন পড়ে না, আমরা রেগুলার ফর্মেই চলে আসি। এবং এখানে দেখতে পাচ্ছেন দুইটা অপশন আছে, একটা হলো সেল আর একটা হলো বাই। তো এই দুইটার সিম্পল মানে হলো আপনি যদি এখানে সেল করেন মার্কেট যত এখান থেকে নিচে যাবে তত প্রফিট আপনার হবে, আর যদি আপনি এখানে বাই করেন তাহলে মার্কেট যত উপরে যাবে তত প্রফিট আপনার এখানে হবে। তারপর এখানে আরো দুইটা অপশন আছে, একটা হলো মার্কেট আর একটা হলো পেন্ডিং। মার্কেটটা হলো ইনস্ট্যান্টলি মার্কেটের মধ্যে আপনার এখানে ট্রেডিং অর্ডার বসে যাবে। ধরেন কারেন্ট প্রাইস প্রাইস এখন যতই হোক না কেন আমার এখানে একটা অর্ডার দিয়েছি জিরো পয়েন্ট ওয়ান লটের, এটা ইনস্ট্যান্টলি এখানে অর্ডারটা বসে যাবে। এবং পেন্ডিং এর মধ্যে ধরেন আপনি যে কোনো প্রাইস এখানে দিয়ে রাখতে পারেন, ধরেন চার হাজার ডলার আমি এখানে দিয়ে রাখলাম, চার হাজারও ওয়ান লট বাই হবে। এবং এখানে দেখতে পাচ্ছেন বর্তমানে কিন্তু চার হাজার থেকে অনেক উপরে চলে। তো এটা অনলি হবে যদি এটা চার হাজারে টাচ করে, চার হাজারে যদি টাচ না করে তাহলে কিন্তু এই অর্ডারটা এক্সিকিউট হবে না। তো পেন্ডিং এর মধ্যে আসার পর ধরেন আপনি এখানে কোনো একটা অর্ডার এখানে লাগায় রাখতে চাচ্ছেন, এটাই মূলত করা হয় পেন্ডিং থেকে। নাও এখানে চলুন এখানে একটা পজিশন নেওয়া যাক। ধরেন আমি জিরো পয়েন্ট ওয়ান লটের এখানে একটা শর্ট করতেছি বা সেল করতেছি, যেহেতু মার্কেট এখান থেকে নিচে যাবে। তো দেখতে পাচ্ছেন এখানে আমার এখানে শর্ট পজিশনটা ওপেন হয়ে গেছে। তো আমি এখানে মার্কেটে দিয়েছি, মানে ইনস্ট্যান্টলি আমার পজিশনটা ওপেন হয়ে যাবে। বর্তমানে যে কোনো প্রাইসই থাকুক না কেন ওই প্রাইসে এখানে ওপেন হয়ে যাবে। তারপর এখানে দেখতে পারবেন এটা হলো এইটার সিম্বল, তারপরে আমরা এখানে সেল করেছি, that's mean নিচে গেলে প্রফিট হবে। এবং এটা হলো কারেন্ট প্রাইস, এবং আমি চাইলে কিন্তু এখানে টেক প্রফিট বা স্টপ লস এই দুইটা কিন্তু দিতে পারি। তো ধরেন আমাদের টেক প্রফিট হলো চার হাজারের মধ্যে, যেহেতু আমরা শর্ট করেছি চার হাজারের যদি টাচ করে আমি এখানে পঁয়তাল্লিশ ডলার পাবো বা পঁয়তাল্লিশ ডলার আমার এখানে প্রফিট হবে। আর স্টপ লস হলো আমার ধরেন এখানে চার হাজার পাঁচশোর মধ্যে আমি দিই আমার স্টপ লস, চার হাজার পাঁচশোতে যদি এটা টাচ করে তাহলে এখানে আমার পাঁচ ডলার লস হবে। তো ধরেন আমি এখানে দিয়ে রাখতেছি এবং এখানে দেখতে পারবেন আমি যদি চাই তাহলে পজিশনটাকে এখানে মডিফাই করতে পারবো, এবং আমি যদি চাই তাহলে এখান থেকে কিন্তু পজিশনটাকে ক্লোজ করে দিতে পারবো ইনস্ট্যান্টলি। নাও আমি এখানে পজিশনটা এখানে ক্লোজ করে দেই এটার মধ্যে। তো আমি যদি এখানে ক্লোজ পজিশনের মধ্যে ক্লিক করি তাহলে দেখবেন ইনস্ট্যান্টলি কিন্তু আমার এখানে পজিশনটা ক্লোজ হয়ে গেছে। এখন ধরেন আমরা আরো কিছু এক্সাম্পল ধরে নেই। ধরেন মেজরের মধ্যে যদি আমি যাই তাহলে ইউরো ইউএসডি আছে, জিবিপি ইউএসডি আছে, এবং দেখতে পাচ্ছেন জিবিপি ইউএসডি এখানে ডাউনে যাচ্ছে। তো ধরেন আমি এটাকে শর্ট করি, দেখি আরেকটু টাইম ফ্রেমটাতে এখানে কিরকম হচ্ছে। তো এখান থেকে ডাউনে যাইতে পারে আরো। তো এখানে আমি ইউএস ফাইভ হান্ড্রেড এটা এখানে শর্ট করতেছি। তো let's see এখানে এটা কত, জিরো পয়েন্ট ওয়ান নিচ্ছি এবং এখান থেকে এটা শর্ট করতেছি। এখান থেকে আশা করা যাচ্ছে যে মার্কেট এখান থেকে আরো ডাউন যাবে, বাট আপে যাক আর ডাউনে যাক আপনি কিন্তু এখানে কনস্ট্যান্টলি এত স্ট্রেস নিলে কিন্তু হবে না। তো আপনি যেটা করতে পারেন সেটা হলো একটা স্টপ লস এখানে অ্যাড করে একটা টেক প্রফিট এখানে অ্যাড করা, জাস্ট শান্তিতে চিল করতে পারেন, কারণ আদারওয়াইজ আপনার এখানে কিন্তু ঘুম হারাম হয়ে যাবে। কনস্ট্যান্টলি আপনি এখানে প্রাইস দেখবেন এবং কনস্ট্যান্টলি আপনার কাছে মনে হবে একটু আপে গেলেই আপনি এখানে প্যানিক করে ফেলবেন বা একটু ডাউনে গেলেই আপনি এখানে প্যানিক করে ফেলবেন। তো এখানে নর্মালি মার্কেটে একটা রুলস আছে যে ওয়ান is to three আপনার এখানে লস টু প্রফিট রেশিও রাখা উচিত। মানে এই ট্রেডটার মধ্যে যদি আপনার এক পার্সেন্ট লস হয় তাহলে ট্রাই করবেন অ্যাটলিস্ট তিন পার্সেন্ট প্রফিট করার জন্য। তো আমি এখানে অ্যাটের মধ্যে ক্লিক করতেছি। তো আমি মনে করি এটা খুবই ভালো একটা স্ট্র্যাটেজি, কিন্তু সবসময় যে ওয়ান is to three রাখতে হবে ওরকম কিন্তু না। আপনি সাপোর্ট এবং রেজিস্ট্যান্স দেখা একটু আগেও এখানে এক্সিট করে ফেলতে পারবেন বা একটু আগেও যদি এক্সিট করে ফেলেন তাও কিন্তু ওভারঅল এটা লং টার্মে ভালোই রিটার্ন দিবে বা ভালোই প্রফিট দিবে। সো এখানে ওভারঅল অনেকগুলো আলাদা আলাদা সেক্টর আছে Exness মধ্যে, যেমন এখানে মেটাল আছে, মেটালসের মধ্যে এখানে দেখতে পাচ্ছেন গোল্ড আছে, তারপর সিলভার আছে, এরকম অনেক কিছুই আছে। তারপর এখানে যদি আমি এখানে ক্রিপ্টোর মধ্যে আসি বিটিসি আছে, ইথেরিয়াম আছে। তারপরে আমি যদি এখানে ইন্ডেক্সের মধ্যে আসি তাহলে এখানে দেখতে পাচ্ছেন অস্ট্রেলিয়ান টু হান্ড্রেড আছে, ইউএস থার্টি আছে, ইউএস ফাইভ হান্ড্রেড আছে, S and P five hundred আছে। তারপর আমি যদি এখানে স্টকসের মধ্যে আসি তাহলে অ্যাপল, গুগল, মাইক্রোসফট, আলফাবেট, এরকম প্রচুর স্টক আছে যেগুলোর মধ্যে আপনি এখানে ট্রেড করতে পারবেন। এনার্জি সেক্টরে যদি আসি তাহলে এখানে অয়েল আছে, তারপর হলো এলএনজি আছে বা গ্যাস আছে। তারপর এখানে এক্সোটিক্সের মধ্যে যদি আসি এখানেও এরকম অনেক কারেন্সি পেয়ে যাবেন এবং মাইনর্সের মধ্যে যদি আসি এখানেও প্রচুর কারেন্সি পেয়ে যাবেন। সো ওভারঅল কারেন্সি আছে এখানে প্রচুর, বাট আপনাকে খুঁজে বের করতে হবে অপরচুনিটিস। কারণ আপনি যদি মার্কেটের মধ্যে এনাফ টাইম না দেন তাহলে কিন্তু মার্কেটের মধ্যে এখানে আপনি ভালো অপরচুনিটি পাবেন না। আপনাকে ফুল টাইম দিতে হবে বা যত বেশি সম্ভব মার্কেট নিয়ে এখানে স্টাডি করতে হবে বা মার্কেটের মধ্যে সময় দিতে হবে। তাহলে দেখা যাবে যে অকেশনালি আপনি ভালো ভালো কিছু অপরচুনিটি খুঁজে পাচ্ছেন যেইখানে আপনি এখানে হিউজ পরিমাণ প্রফিট করতে পারতেছেন। সব জায়গায় যে হিউজ পরিমাণ প্রফিট করতে পারবেন বা সব জায়গায় যে বড় বড় প্রফিট হবে ওরকম কিন্তু না, মাঝে মধ্যে আমাদের প্রেডিকশন এখানে রংও হয়ে থাকে। সো আলটিমেটলি এখানে ট্রেড করতে হলে মাইন্ডসেটটা একটু ডিফারেন্ট রাখতে হবে। মাইন্ডসেট এখানে খুবই ইম্পর্ট্যান্ট একটা রোল প্লে করে। সো ওভারঅল টিউটোরিয়ালটি আপনার কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর যদি আপনার কাছে টিউটোরিয়ালটি ভালো লাগে তাহলে ভিডিওতে লাইক দিতে পারেন।